তোমরা বুঝতে পারোনি কালকে মারুর ভিডিও দেখে যে মারু হঠাৎ আলমারি, সোফা কাম বেড এগুলো না কিনে, যেগুলো এসেন্সিয়াল, ডাইনিং টেবিল মাজা নিয়ে বসতে পারছে না, এগুলো না কিনে খাট কেন কিনলো, পাঁচ সাত একটা খাট কেন কিনলো, তোমরা বুঝতে পারোনি না? আজকে বোঝাবো। ওর ষোলো কলা পূর্ণ করতে করার জন্য বলেছিল না, ষোলো কলা পূর্ণ করার জন্য ওর কী করতে হবে, তা ওর ষোলো কলা পূর্ণ করার জন্য কালকে ওর ঘরে খাট এসেছে। এই ভিডিওটা পুরনো ভিডিও, অলরেডি ওর ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, আর সেটাই আজকে বলবো। আর কালকে একটা মন্দিরাকে নিয়ে ভিডিও করার পরে মানে হুড় করে মানুষ বলে গেছিলো যে ও কোথায় গেছিলো, কি সেই দোকানের নাম সব বলে গেছে। কারণ ও একজন বড় ব্লগার, ও যদি কোথাও যায় সেটা যদি লুকানোর চেষ্টা করে, বিশেষ করে এইরকম এত জনবহুল জায়গায়, সেই জায়গাটা যদি ও লুকানোর চেষ্টা করে, লুকানো থাকে। আমাকে টাইম দিয়ে, দোকানের নাম দিয়ে, জায়গা দিয়ে বলে গেছে। আর তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করবো, যদিও ওর কাছে আমি মনে করি না ওর কাছে এটা কোনো ব্যাপার, কিন্তু ওই যে ও সিক্রেট রেখেছে আর কিছু ভিউয়ার্স আমাকে বলে গেছে, সেই কথা বলবো। কালকেও তোমরা দেখেছো কলকাতায় গেছে, কলকাতায় গেছে অনেকেই বলছে যে ও হচ্ছে গাড়ি কিনতে গেছে। আমার মনে হয়নি, আমার যেটা মনে হচ্ছে সেটা আমার খুব ভালো লেগেছে, কারণ এটা আমি মনে মনে ভেবেছিলাম ওকে একটা কমেন্ট করে বলবো বা বলবো ভেবেছিলাম, কারণ এই জিনিসটা আমি খুব পছন্দ করি। তো তোমাদের একটা জিনিস আজকে শেয়ার করবো, আর সত্যি কথা ভীষণ ভালো লেগেছে ও যেখানে গেছে বা যে উদ্যোগটা নিয়েছে। যদি আমি ঠিক হই, যদি আমি ঠিক হই, মন্দিরা কালকে কলকাতায় কেন গেছিলো, কী বৃত্তান্ত, এটা যদি আমার আইডিয়ার সাথে ওর আইডিয়া মিলে যায়, আমি জানি না এখনও কোনো ভিডিও দিয়েছি কি না, তাহলে আমি তো বিশেষ করে ভীষণ খুশি। কারণ কদিন আগে শুনছিলাম যে বলছিল সোমনাথ আরও একটা বিজনেস করতে চায়, ও বলছিল অনেক হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু বলেছ, কারণ ঘেটে তাহলে ঘ হয়ে যাবে, এটা না, কিন্তু যেটা মনে হলো আমার, তো সেটা ওকে বলবো যে সব বাদ দিয়ে এটা করো, এটা খুব ভালো একটা বিজনেস, খুব ভালো একটা মানে একটা কি বলবো, খুব ভালো, যেহেতু অনলাইন শপিং ওরা করছে, মানে অনলাইন বিজনেস করছে। আর এক সময় আমি করেছি, আর ও আমি যে জায়গায় যেতাম ও হয়তো সেই জায়গায় যায়নি, ওকে বলবো আমি সেই বিল্ডিংটার নাম ভুলে যাচ্ছি, বড়বাজারের সেই বিল্ডিংটার নাম ভুলে যাচ্ছি, বলবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শেষে বলবো যদি সময় থাকে, রিয়াঙ্কার সামলে গেছে, কারণ যখন আমরা ঝড় তুলেছি যে রিয়াঙ্কা কন্ট্রোভার্সি চেয়েও না, সুস্থ করে বাচ্চাটা হয়েছে, সুস্থভাবে বাচ্চাটাকে নিয়ে ভিডিও করো। রিয়াঙ্কার কালকে রাত্রে অনেকগুলো ভিডিও দেখেছি, ওর মাটির সেই বাড়িতে ভাড়া থাকার ভিডিও থেকে, ওর বিয়ের সম্বন্ধর করে কিভাবে কেন ওর ইসে বিয়ে হলো, মানে ওই মন্দিরে মন্দিরে কেন বিয়ে হলো, দাদুর অবস্থা ভালো ছিল না এবং সেদিনই মারা গেছিলো, সব ভিডিওগুলো দেখলাম। আর সত্যি কথা তারপরে দেখার পরে চিন্তা করলাম, হ্যাঁ আমি কালকে যে কথাটা বলেছিলাম না, যে অল্প জলের মাছ হঠাৎ করে যদি একটু বেশি জলে পড়ে একটু খলখল করে। তো যাই হোক, তোমার সামনের জীবন, তোমার গ্র্যানাইট বসবে সেটা কল্পনাই করতে পারো না। তোমার ওই পুরনো বাসা ভাড়ার যে ভিডিওটা দেখলাম আর ভাবলাম সত্যি কথায় কি লাইফ লিড করেছো, একটা কাঁচা মাটি বাড়ি, হ্যাঁ তার সবাই করে না করে, তারপর থেকে এরকম রাজপ্রাসাদ, সত্যি কথাই তুমি তো এটাকে রাজপ্রাসাদ বলবেই। তো একটা কথাই তোমাকে বলে যাচ্ছি যে বাচ্চা সদ্য হয়েছে, বেবি বড় হচ্ছে, তার চলাফেরা বড় হওয়াটা তুমি সুন্দর করে তুলে ধরো। নতুন তোমার গ্রানাইট বসবে, গ্রানাইট এসছে, তোমার রাস্তাটার অবস্থা খুব খারাপ, সব ঠিক আছে, সুন্দর করে ভিডিও করো, খোঁচা দিও না কাউকে। কাউকে তুমি খোঁচা দিলে যে খোঁচা তুমি খাবে সহ্য করতে পারবে না। ওই যে টাইটেলে খোঁচা দিচ্ছ না, টাইটেল থাম্বনেলে খোঁচা দিচ্ছ না, তোমার পিছনে নিন্দা করছে, বা এই যে কিছু কমেন্টস তুমি ডিলিট করছো, বা তুমি ভিডিওর প্রথম ফার্স্ট পার্টটুকু তুমি কন্ট্রোভার্সি হওয়ার জন্য করছো, এটা করো না। যদিও কালকে তুমি করোনি, বুঝে গেছো যে তুমি এখানে কন্ট্রোভার্সি করলে তোমার অনেক অতীত উঠে আসবে। তো যাই হোক, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম যে কালকে দেখেছিলাম যে তুমি কালকের ভিডিওটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার ভিডিও। তোমার বাচ্চা এইভাবে বড় হোক, এইভাবেই বড় করো, কারোর কথায় কান দিও না, ঠিক আছে? তোমার অতীতের অনেকগুলো ভিডিও, পুরনো তিন বছর আগে, দু বছর আগে, চার বছর আগের কিছু ভিডিও দেখলাম। তো যাই হোক, সেগুলোর থেকে আবার নতুন করে তুলে কথা বলা বলাতে তুমি বাধ্য করো না, এটুকু শুধু তোমাকে বলে গেলাম। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো যেগুলো দেখবো অতিরিক্ত করছো, কন্ট্রোভার্সি চাও না, তোমার অনেক সময় নেই, কিন্তু তুমি তবুও ছোঁয়া দিয়ে যাচ্ছ, সেটা তোমাদের সেটা মনে করিয়ে দেবো তোমাকে অতীতটা। তাহলে এটুকু শুধু বলে গেলাম। সুন্দরভাবে মাকে নিয়ে বেবি বড় করছো, বেবি বড় করো, এইভাবেই চলো। চলো আজকে মূল পয়েন্টে যাওয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মারু খাট কিনেছে, পাঁচ সাত খাট কিনেছে, স্টিলের খাট। খুব দরকার ছিল বলো? তোমাদের কাছে প্রশ্ন হয়নি? তোমাদের মনে প্রশ্ন জাগেনি যে হঠাৎ করে ও একটা সোফা কাম বেডের দরকার ছিল, একটা সোফা কিনলে একটা মানুষ আসলে ওই ছোটো ওই ঘরটায়, কারণ ওর বাড়িতে কে আসবে? শুতে তো কেউ আসবে না, খাট কেন কিনি আমরা? শোয়ার জন্য তো। তাহলে ওর বাড়িতে তো শোয়ার কেউ আসবে না, ওর বাড়িতে যায় কে? এক মন্দিরা, সোমনাথ, তাও সোমনাথ অত সড়গড় না, তোমরা দেখেছো, এটা আমাকে কমেন্টও করেছে অনেকে। সোমনাথের সামনে হলেই অত সড়গড়, সোমনাথকে দেখলেই বোঝা যায় যে সোমনাথ ওদের কতটা পছন্দ করে। কে যাবে? নিপু, নিপু নিশ্চয়ই গিয়ে ওদের বাড়িতে রাত কাটাবে না, মন্দিরা সোমনাথ নিশ্চয়ই গিয়ে রাত কাটাবে না, কাছের থেকে কাছে বাড়ি। তাহলে খাটটা কেন নিল? তোমাদের মনে হয় না কিছু? মনে হয় তোমাদের, তোমরাই তো মনে করিয়ে দাও আমাদের, তাই না? করেছে, খাট কিনেছে জন্য বলতে আসলাম, নাহলে ওর ভিডিও এখন খুব একটা দেখি না, আর যখন দেখি তখন ওই দেখে তখন একটা করে প্রশ্ন জাগে। তো খাট কিনেছে, যেখানে একটা আলমারির খুব দরকার। দেখেছো বন্ধুরা, দুনিয়ার জামা কাপড় নিয়ে এসছে, কিছু জামা মানে মারু তো সমস্ত জামা কাপড় নিয়ে এসছে, অথচ জামা কাপড় রাখার জায়গা নেই, কারণ ওই শোকেসটা, দানের শোকেসটা প্রায় সে মানে ভর্তি হয়ে গেছে। তাহলে ওর কী দরকার ছিল? ফার্স্ট দরকার ছিল মানুষ আসলে একটা সোফা, তাই তো এখন সোফা কাম বেড হয়েছে, সোফা নিচ থেকে টেনে নিলেই একটা বেডের ব্যবস্থা হয়ে যায়, সেখানে একটা মানুষ আসলে শুতে দেওয়া যায়।
সোফা কেনেনি। ও একটা ডাইনিং টেবিল ডাইনিং টেবিল করছিল না, নিচে বসে খেতে হয়, নিচে বসে খেতে হয়, তাহলে একটা ডাইনিং টেবিলের দরকার ছিল না, সেটা কেনেনি। একটা আলমারি কেনার খুব দরকার ছিল, জামা কাপড় রাখার। দেখেছো তোমরা পাশের ঘরে কীরকম একদম লাট হয়ে জামা কাপড় ছিল। ও খুব পরিষ্কার, দেখে বুঝতে পারো ও খুব পরিষ্কার। এখানে জামা কাপড় নোংরা, ও নাকি রোজ কাচে, অথচ কত জামা কাপড় জমা হয়েছে বুঝতে। ইভেন কালকে দেখা গেছে পুরনো বালিশ, মানে ও যখন চলে এসছে বালিশও নিয়ে এসছে, ও ওর মা নাকি জানে না, বুঝতে পেরেছো? ওর মা নাকি কিচ্ছু জানতো না। তো যাই হোক, যেটা বলছিলাম, ও এগুলো সব বাদ দিয়ে একটা পাঁচ সাত খাট, কেন ঘর ছোটো না, পাঁচ সাত খাট মানে দুজন শোয়া যাবে, দুজন শোয়া যাবে। ও জানে ওর বাড়িতে যে আসবে, যারা আসবে তারা দুজনই, তারা দুজনই আসবে এবং দুজনের জন্য পাঁচ সাত খাট আর ছ সাত খাট ওখানে হলে জায়গাটা মেরে দেবে, পাঁচ সাত খাট। তাহলে বুঝতে পারছো ওর ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, ওর ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। এগুলো বললেই খেয়েই খেয়েই করে বসবে, কারণ ওর বাবা মা সবটা জানতো, বাবা না জানলেও মা সবটা জানতো। এবং তোমাদের এর আগেও বলেছিলাম, মা ওর রানাঘাটে মাকে দেখা গেছে, আমি একবারও তখন বলিনি ওর বাড়িতে গেছে। মা যে কোনো বাড়িতে এসে উঠেছিল এবং সেখানে ওদের দেখাশোনা কিচ্ছু হয়নি। এবং ও যে ফোনে কথা বলে ওর মার সাথে, সে প্রমাণ যদি চায় কেউ, প্রমাণ দিয়ে দেবো। ও মার সাথে কথা বলে ফোনে, তোমাদের বলেছিলাম তো, ওর সাথে যোগাযোগ আছে, আবার সে কথা বলতে হলো। এবং বাবা মার জন্যই ওই খাটটা কেনা হয়েছে, বোঝা গেল? বোঝাতে পারলাম? বাবা মার জন্য ওই খাটটা কেনা হয়েছে, পাঁচ সাত খাট। না হলে আলমারি না, সোফা না, ডাইনিং টেবিল না, যেগুলো এসেনশিয়াল সেগুলো কিচ্ছু না, সেগুলো কিচ্ছু না। কি আসলো? খাট আসলো, তাও পাঁচ সাত, মানে দুজন শোয়ার জন্য একটা খাট আসলো। সবাই বোঝে। এবং ওর নিজের খাটের তোষক নেই, ও ইসের উপরে শোয়, মানে গদির উপর শোয়, ভীষণ অসুবিধা হয়। গদির উপরে শোয়া যায়? ম্যাট্রেসের উপরে শোয়া যায়? শোয়া যায় না। শুকে দেখলে বুঝতে পারবা যে পরের মাসে বেতন পাওয়াতেই, বেতন তো না, ইউটিউবের টাকা, এটাকে বেতন বলে না। কাজ করলে ডলার ঢুকলে পয়সা, না ঢুকলে পয়সা নেই, এটাকে বেতন বলে না। তো যাই হোক, সেইটা পাওয়ার সাথে সাথে আগে তোষক কিনেছে, একদমই ঠিক। ম্যাট্রেসের উপরে শোয়া যায় না, সেখানে তোষক আসলো, সেটা কিসের জন্য? পাশের ঘরের জন্য। কারণ ম্যাট্রেসের উপরে যদি তোষক পাতা যায়, মানে ওই ঘরেও যদি একটা ম্যাট্রেস আনতো অসুবিধা হতো, বয়স হয়েছে, তারপরে অপারেশন আছে, অনেকেই ম্যাট্রেসে শুতে পারে না। হ্যাঁ, ম্যাট্রেসগুলো যেগুলো প্রচুর দামি, অনেক দামি যেগুলো, সেগুলোতে শুলে হয়তো কোনো প্রবলেম হয় না, কিন্তু এই যে লোকাল যে ম্যাট্রেসগুলো বা যেগুলো আর কি আমরা সচরাচর ব্যবহার করি, সেগুলোর উপরে তোষক দিয়ে শুলে যাদের স্পন্ডিলাইটিস আছে, যাদের মাজার ব্যথা আছে, যাদের একটু প্রবলেম আছে, তাদের প্রবলেম হয় হয় ওই জন্য শুধু তোষক কিনলো, কারণ তোষকের উপর শুলে কোনো প্রবলেম হবে না, একটু যারা বয়সের মানুষ, বুঝতে পেরেছ? ওই জন্য নিজেদের, আমি তো তোষক দেখে ভাবলাম নিজেদের ঘরের তোষক না, নিজেদের তোষক না, এটা পাশের ঘরের তোষক, পাশের ঘরের পাঁচ সাত খাটের তোষক। বোঝাতে পারছি? বুঝতে পারছো না তোমরা? তোমাদের কাছে একদম পরিপূর্ণ, কারণ ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, বুঝতে পেরেছো? ষোলো কলা পূর্ণ হয়ে গেছে।
কারণ ওর বাড়িতে নতুন অতিথি, নতুন অতিথি না, ওদের কাছের মানুষ এসে থাকবে। এত দূর থেকে আসবে, এসে পাঁচ সাত দিন না থাকলে হয় বা দু তিন দিন না থাকলে হয়? মেয়ের সংসার বলে কথা, বুঝতে পারো? এগুলো যদি বলি এগুলো ভুল বলছি? বলছি না তো, তোমরাও তো গেস করছো যে সব রেখে কেন খাট। তাহলে বোঝাতে পারলাম যে মা সব জানতো এবং মা পুরো গুছিয়ে দিয়েছে মেয়েকে সংসার করার জন্য। তোমরা নিশ্চয়ই দেখেছো সম্পূর্ণ জিনিস গুছিয়ে মার বাড়ি থেকে নিয়েছে, এদিক থেকে এনেছে, ওদিক থেকে ছেলে এনেছে। নালে কোন ছেলে কোন বাড়ির থেকে এরকম টিভি, এসি, ইন্ডাকশান এগুলো নিয়ে আসতে পারে যদি বাড়ির লোক না জানে? এটা সম্ভব? কোনোদিনও সম্ভব না। আবার ওদিক থেকে কাঁথা এসছে, টোটাল জামা কাপড় এসছে, টোটাল যত জামা কাপড় ছিল শাড়ি সব নিয়ে এসছে, ইভেন বালিশও নিয়ে এসছে। তাহলে মা কিছু জানে না, মা কিছু টের পায়নি? <laughs> তারপরে একটা ব্যাগের মধ্যে দেখলে না, ব্যাগের মধ্যে কি যেন দেখলাম জামা কাপড়, মানে ও ব্লাউজ, ব্লাউজ ওই ব্যাগের মধ্যে সমস্ত ব্লাউজ ওইভাবে নিয়ে এসছে, ব্যাগে করে ব্লাউজ নিয়ে, মানে টোটাল ব্লাউজ ফ্লাউজ সব নিয়ে এসছে। বুঝতে পেরেছ? আর মা নাকি টেরই পায়নি। তো তোমাদের কাছে আজকের দিনে অন্তত বুঝিয়ে দিলাম যে ওর মা, আমি যে প্রথম থেকে তোমাদের বলে এসেছি যে ওর মা সবটা জানতো। হ্যাঁ, হয়তো পারিপার্শ্বিক একটা চাপ ছিল, এখন চাপটা অনেক কমে গেছে। ওদের পারিপার্শ্বিক চাপের থেকেও ওর ওদের ফ্যামিলি চাপ ছিল বেশি, ফ্যামিলির চাপ ছিল বেশি। যদিও এখন আর খোঁজখবরের দরকারও হয় না, বা আমাকে এখন কমেন্টও করে না, আগে কমেন্ট করে জানাতো। ওদের পারিপার্শ্বিক চাপ ছিল বেশি, সরি পারিপার্শ্বিক চাপ না, ওদের ফ্যামিলি চাপ ছিল বেশি। এবার হয়তো একটা সমঝোতা এসছে, হয়তো অনেক কিছু হয়ে গেছে, অনেক ঝড় উঠেছে, অনেক গাইডলাইন দিয়েছে। কারণ এখন আকসার এরকম দুটো ধর্মের মধ্যে বিয়ে হয়, এটা কোনো অপরাধ নয়, হয়। এবার পরিবারের অনেকেই তো মেনে নেয় না, কিন্তু যে বারবার বলছিল না আমার মা কিচ্ছু জানে না, আমার মাকে লুকিয়ে লুকিয়ে চলে এসেছি, মিথ্যে কথা, মিথ্যে কথা। পাপা হয়তো পালানো জানতো না, কিন্তু পাপা প্রেম জানতো। পাপার সামনে যাওয়া, খাওয়া, থাকা, শোয়া, আর পাপা টের পায়নি। পাপা থাকাকালীন দশটা এগারোটায় মেলা থেকে ঘুরে আসা, তা সে পাপা ভিডিওগুলো দেখেনি যে কার সাথে ঘুরছে, কার সাথে রিলস বানাচ্ছে, কার সাথে ঘুগনি খাওয়া খাই করে দিচ্ছে, পাপা কিচ্ছু টের পায় না, টের পায়নি পাপা। তো যাই হোক, এটা শুধু না, মেয়ে বাড়িতে টাকা পয়সাও দেয়, ঠিক আছে, মাসোহারাও দেয়, ওই জন্য সব বাদ দিয়ে সব একদিকে দিয়ে ওই জন্য খাট আসলো। আর তোমরা দেখে নিয়েছো ওই জন্য এত মাছ এসছে। হ্যাঁ, মাছ আসার পরে তোমাদের পরের ভিডিওটা কি দেখলে, কি ছোট ছোট কি মাছ যেন রান্না হলো, কারণ ওই মাছগুলো রান্না করা দেখানো যাবে না, আর দেখানো গেলেও সেটা চুপি চাপি থেকে দেখাবে। ওই মাছ, এত মাছ রান্না করার পরেও কালকের ব্লগিংয়ে কী দেখলে, ওই ছোটো ছোটো কী মাছ যেন, কিন্তু ওই মাছগুলো কোথায়? কারণ ওইগুলো আগের আগের ভিডিও, আগের ও তো ভিডিওতে জড়া জগা খিচুড়ি বানিয়ে ফেলছে ভিডিও ভিডিওগুলোকে। তো জ্যান্ত কই মাছ, আরও সব অনেক রকম মাছ, কাতলা না রুই দেখলাম, এক গাদা মাছ কিনেছে। বোঝো, কালকেই বলে গেছিলাম, এক কাছের থেকে কাছে বাজার, এত মাছ না তো, মানুষ আসছে তো, মানুষ আসলে তাদের জুত যাতে খাওয়াতে হবে না, তরিজুত করে খাওয়াতে হবে।
কি যেন জ্যান্ত কই খাওয়াতে হবে, তাই না? সবটা তোমরা দেখতে পাবে, সবটা দেখতে পাবে, এক দেড় মাসের মধ্যেই তোমরা দেখতে পাবে। তা অনেকে বলছে যে পার্মানেন্টলি কি তোমরা এখানে রয়েছো, তোমরা তো কদিনের জন্য মেনে নিলেই চলে যাবে। মেনে নিলেই ওরা চলে যাবে তোমাদের মনে হয়? কখনো চলে যাবে না। মেনে নিলেই ওরা চলে যাবে না, ওরা এখানেই থাকবে, এখানেই থাকবে, অন্তত ছ মাস এক বছর তো থাকবে, তারপরে দেখা যাক। মেনে নিলে হয়তো পমপম তার দোকানে যাবে, দোকানদারি করবে, চলে আসবে। হ্যাঁ, অনেকটাই দূর, যাতায়াতের অনেকটাই দূর। আর তবে এখান থেকে তল্পি গুটিয়ে অন্য জায়গায় ভাড়াও যেতে পারে, কারণ এখানকার মার্কেট শেষ। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম, এখানকার মার্কেট শেষ। যে মার্কেটকে সামনে রেখে পাথেয় করে এসেছিলো না, সেই মার্কেট মোটামুটি শেষ। কারণ এরা যেখানে বসে, যে পাত্রে খায় সে পাত্রেই ছাদা করে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, বুঝতে পারছো না? কিছুটা তো বুঝতে পারছো। ওয়েদার ওয়েদার দেখে কিছুটা বুঝতে পারছো না যে এদের মধ্যে কিছুটা এদিক ওদিক হয়েছে, মানে যে ভালোবাসা, যে আদর আপ্যায়ন ছিল সেটা কমে গেছে। বুঝতে পারছো না? বুঝতে পারছো তোমরা, বুঝতে পেরেছো? যদি তোরে ডাক শুনে কেউ না চ কি আসে তবে একলা চলো রে, তাই না? কারণ বুঝে গেছে। আর সব থেকে বড় কথা, আমার বুঝ, আমার যেটা ভালো সেটা আমি নিশ্চয়ই বুঝবো। আর যখন দেখবো আমার কেউ ক্ষতি করছে, আমি হয়তো বুঝতে দেবো না, আস্তে করে সরে আসবো, তাই না? তাই হয়েছে না? হ্যাঁ, এত ভালোবাসা, সেখানে ওপেনলি হয়তো কিছু বলতে পারছে না, কিন্তু ভেতরে একটা ক্ষোভ অভিমান তো আছেই। যাই হোক, হিংস দিয়ে গেলাম তোমাদের, এত কিছু বলতে পারবো না। এবার বলি মন্দিরার কথা। মন্দিরা প্রথমে বলি, আজকে মন্দিরা যে ভিডিওটা, সরি কালকে যে ভিডিওটা, মানে লাস্ট ভিডিওটা দিয়েছে, ও কলকাতায় গেছে। কলকাতায় গিয়েও একটা জায়গায় খেয়েছে, ভালো লাগেনি। তারপরেও হাইকোর্টের পেছনের রাস্তা দিয়ে ঘুরেছে, তারপরে একটা জুয়েলারির দোকান দেখিয়েছে এবং বলেছে অনেক জুয়েলারি কিনেছি, তোমাদের দেখাবো। তো আমার যেটা ধারণা, এটা আমার একান্ত ধারণা, ওর ভিডিও দেখে মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে জুয়েলারির বিজনেস করবে। আমি এটা ভীষণভাবে সাপোর্ট করি, কারণ আমি এটাই ভেবেছিলাম সোমনাথকে বলবো যে সোমনাথ, তোমার বউ যখন শাড়ির বিজনেস করছে, পাশাপাশি সামনে পুজো, জুয়েলারির বিজনেস করো। আর আমার ঠিক বিল্ডিংটার কথা এখন মনে পড়ছে না, মনে পড়লে কখনো হয়তো বলে দেবো। বড়বাজারে একটা বিল্ডিং আছে, যে বিল্ডিংয়ে শুধুই জুয়েলারি বিক্রি হয়। আর সত্যি কথায় জুয়েলারিতে যা লাভ কল্পনা করতে পারবে না। না, আমি জুয়েলারি বিজনেস করিনি, কিন্তু আমি অক্সিডাইজের জিনিস হাতে তৈরি করেছি। একসময় আমার স্কুল ছিল। দাঁড়াও, দুটো একটা আমার কাছে আছে, দেখিয়ে দিচ্ছি। বহু বছর আগেকার কথা, তা হাতের কাছে এই যে পেলাম, কারণ এগুলো আমি নিজে বানিয়ে পড়ি। প্রচুর মেটেরিয়াল রয়েছে আমার কাছে, এই দেখো। এগুলো যারা আমার ঘুরতে যাওয়ার ব্লগ দেখো তারা জানো, এগুলো সব আমার হাতের তৈরি। দেখো, এরকম প্রচুর আমি একসময় বানাতাম, মেটেরিয়ালটা কিনে নিয়ে আসতাম, কিনে নিয়ে এসে আমি আমার স্কুলে শেখাতাম এবং ওদের মেটেরিয়ালটা দিতাম। আর শুধু তাই না, তারপরে যখন কুইলিংয়ের মার্কেট উঠলো, আমি কুইলিংয়ের কানের গলার আমার বিদেশেও গেছে প্রচুর, মানে আমি জানি এই বিজনেসটা সম্বন্ধে। এখনও কুইলিংয়ের কয়েক বস্তা আমার কাছে কুইলিং পাওয়া যাবে, আমার খাটের তলায় আছে, বা এই মেটেরিয়াল যে কত আছে আমার কাছে, বক্সে বক্সে মেটেরিয়াল রয়েছে। তো যাই হোক, বহুদিন আগের কথা, আমি খুব ভালোবাসি এগুলো, হাতের কাজ করতে ভীষণ ভালোবাসি। তোমরা কালকে যদি আমার একটা দেবশ্রীর ওয়ার্ল্ডে ভিডিও যায় দেখো, আমার একটা ওই ইসের মুখ দিয়ে, বোতলের মুখ দিয়ে একটা ই বানিয়েছি। আমি ভীষণ ভালোবাসি এগুলো করতে, ভীষণ ভালোবাসি। এখনও যদি আমার কোনো কানের খুলে যায় বা বেড়াতে যাই, টক করে আমি কিন্তু একটা ঝুমকো নিয়ে গুজি নিয়ে বানিয়ে নিই, বানিয়ে পরে নিই বা মেয়েকে বানিয়ে দিই। এরকম প্রচুর আছে আমার কাছে, প্রচুর। তো তুমি যদি আর আর ওখানে তো ইও পাওয়া যায়, তৈরিও পাওয়া যায়। আমি তো বললাম তো আমি শুধু র মেটেরিয়ালটা নিয়ে আসতাম ওই বড় বাজারে, আমি ভুলে যাচ্ছি গো বিল্ডিংটার নাম, তো ওই বিল্ডিং থেকে নিয়ে আসতাম, ভীষণ সস্তা, ভীষণ সস্তা, ফিফটি ফিফটি বলতে পারো, ভীষণ সস্তা। তোমরা যদি রেডিমেড নিয়ে আসো খুব ভালো হবে। সামনে পুজো, বড় বড় যে ঝুমকোগুলো আছে না অক্সিডাইজের, আমি বলবো বেশি বেশি প্রেফার করি আমি অক্সিডাইজ। অক্সিডাইজের কানের, গলার, হাতের ব্রেসলেটগুলো আছে, মেয়েরা এখন ভীষণ পরে, ভীষণ ভালোবাসে। আমি একসময় ভীষণ ভালোবেসে বাসতাম, ভীষণ পড়েছি। তো যাই হোক, এখন আর পড়ার বয়স নেই, তাও দুটো একটা বেড়াতে গেলে আমার গলায় দেখবে দুটো একটা আমি পরি, আমার খুব ভালো লাগে ম্যাচিং করে করে। এই যে এগুলো দেখছো না, এগুলো সমস্ত পাথর আমার কাছে এখনও আছে, এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব আমার হাতে তৈরি, সমস্ত পাথর এখনও পর্যন্ত আমার কাছে আছে। তো যাই হোক, আমার একটাই শুভকামনা রইল, মন্দিরা আমার ভিডিওটা যদি দেখো, সত্যি কথাই সহেলি বোধ হয় মার্কেটটার নাম ভুলে যাচ্ছি, তো ওই মার্কেটে যেও, খুব ভালো বিজনেস। এখন তোমরাও হয়তো কোনো মহাজনের ঘরেই গেছিলে, আমার যেটা মনে হলো ভালো বিজনেস, খুব ভালো যাবে। শাড়ির সাথে ম্যাচিং করে করে তুমি যদি জুয়েলারির বিজনেসটা ধরো, হ্যাঁ হাবিজাবির মধ্যে যেও না, লিপস্টিক, তারপরে হচ্ছে কাজল, তুমি দেখলাম বললা, হ্যাঁ মানে কোনো কিছু বাদ নেই, অতটা মেনটেন করতে পারবে না, এটা আমার মনে হয়, আমার ওপিনিয়ন। কারণ আমি একসময় খুব করেছি, কল্পনা করতে পারবে না, না পয়সা না, আমার নেশা ছিল, আমার নিজের বিজনেস ছিল, বিজনেস মানে আমার নিজের স্কুল ছিল। আমি সেই স্কুলে যত স্টুডেন্ট হতো, আমার প্রচুর স্টুডেন্ট ছিল, যত স্টুডেন্ট ছিল সমস্ত স্টুডেন্টকে আমি মাল নিয়ে এসে দিতাম, সেখানেও একটা পার্সেন্টেজ অবশ্যই থাকতো, বুঝতে পারছো তো? যাই হোক, অক্সিডাইজের বিজনেসটা ধরো, মানে জুয়েলারির বিজনেসটা ধরো, অক্সিডাইজ শুধু না, সেখানে অনেক রকম গোল্ড জুয়েলারি, মানে গোল্ড জুয়েলারি মানে গোল্ডেন জুয়েলারি, তো সেগুলো করো, ভালো লাগবে। শাড়ির সাথে পুজোর সামনে দারুণ বিক্রি হবে আর দারুণ লাভ, ঠিক আছে? এটুকু বললাম। তোমার ভিডিও দেখে আমার সেটাই মনে হলো। আমাকে অনেকে কমেন্ট করে গেছে যে মন্দিরা বোধহয় গাড়ি কিনতে গেছে। গাড়ি কিনলে তো ওয়েল অ্যান্ড গুড, কারণ সত্যি কথা আজকের দিনে বাঁচতে গেলে যেমন বাড়ির দরকার হয়, এসির দরকার হয়, সুখে থাকার একটা জীবন দরকার হয়, সেরকম তার সাথে একটা গাড়ি থাকলে তার প্রয়োজনটা যাদের আছে তারা বোঝে। সত্যি কথা, হ্যাঁ, গাড়ি পুষতে গেলেও অনেকটা পয়সার দরকার। গাড়ি পুষতে গেলে বাড়ির লোক যদি ড্রাইভিং না জানে সেখানেও অনেকটা সমস্যা হয়, যেটা এতকাল আমার ছিল, যার জন্য বারবার গাড়ি কিনেছি, গাড়ি বিক্রি করেছি। সুমো ছিল বিক্রি করেছি, ওমেনিকো ছিল বিক্রি করেছি, কারণ আমার হাজব্যান্ড কোনো দিনও গাড়ি চালাতে পারতো না, মানে স্টিয়ারিংয়ে হাত দিয়ে দিতে পারতো না। আর প্রত্যেকবারই ড্রাইভারদের উপর রাগ করে গাড়ি বিক্রি করে দিয়েছি। লাস্ট ওমিনিটা আমার স্কুলে খাটতো, সেখানেও ড্রাইভারদের যাকে বুঝতেই পারছো তোমরা, তাদের উপরে রাগ করে গাড়িটা বিক্রি করে দিয়েছি। কিন্তু এখন যে আইটেমটা আমার কাছে আছে সেটা আমার জামাই চালাতে পারে, ড্রাইভার তো আছেই পাশাপাশি, কিন্তু জামাই চালাতে পারে। এই হট করে একটু কোথাও গেলাম, জামাইয়ের যদি ছুটি থাকে আমরা চলে যাই। তোমরা দেখেছো মাদার্স হাটে গেছি, বা এই যে হট করে রাত্রিবেলা একটু খেতে যাব, জামাইয়ের ছুটি, বা রাত্রিবেলা অফিস থেকে এসে চলে গেলাম। নিজস্ব গাড়ি নিজে যদি না চালায় তো তোমাদের সোমনাথ আছে, যদি না আমি বললাম তো গাড়িরও একটা ভালো প্রয়োজন, সেটা নিলেও আপত্তি নেই। এইটুকু বললাম। এবার বলি কালকের ভিডিও। কালকের ভিডিও, কাল না পরশু দিনের ভিডিওতে তুমি শান্তিপুরে একটা দোকানে গেছো, আমাকে কমেন্ট করেছে তোমার ভিউয়ার্সরা, কারণ তোমাকে অনেকেই সেখানে দেখেছে এবং অনেকেই শান্তিপুরের এই দোকানটা অনেকেই চেনে। অনেকে আমাকে কমেন্ট করেছে এটা চাকদানা, এটা চাকদানা, এটা চাকদানা। ও যেখানটা দেখাতে চায়নি সেটা হচ্ছে তোমাদের আমি বলে দিচ্ছি, শোনো। এক মিনিট ছত্রিশ সেকেন্ডে ক্লিপটা মন্দিরা মন্দিরা দেখো আমাকে লিখেছে, স্যান্ডি ম্যান্ডি যে লিখেছে, স্যান্ডি ম্যান্ডি বসে আছে, ব্যাকগ্রাউন্ডটা ওটা মা লক্ষ্মী, মা লক্ষ্মী শাড়ি সেন্টার শান্তিপুরে, ঠিক আছে। তুমি লোকালে কী হবে, তোমার ভিউয়ার্সরা এসে আমাকে বলে যাচ্ছে, এবং একটা না প্রচুর কমেন্ট এসছে যে ওটা মা লক্ষ্মী শাড়ি সেন্টার শান্তিপুরে ওটা, এবং কোথায় কী বৃত্তান্ত, তার পাশে একজন ভিউয়ার্স আছে, সেও আমাকে বলেছে যে এইটা আমাদের পাশেই, এখান থেকেই ও বিজনেস করে, এখান থেকেই শাড়ি টাড়ি নেয়। সেটাই সেটাই বললাম, কারণ ভিউয়ার্সরা আবার রাগ করবে, এত কষ্ট করে আমাকে ইনফরমেশনটা দিয়েছে আর আমি বললাম না। তো তুমি শোনো, ব্যবসা যখন করবে তখন ব্যবসা ব্যবসায়ী, তুমি হ্যাঁ কোথা থেকে মাল তুলছো সেটা জানানোর তো দরকার নেই, কিন্তু এই যে কালকে একটা নিমন্ত্রণ খেতে গেছো পরশু দিন, হ্যাঁ সেটা দেখালেই মনে হয় সবাই বুঝে গেছে যে তুমি কোনো যে শাড়ি বিজনেস করছো সেখান থেকে তুমি ওই ভিডিওটা সেখানেই তুমি নিমন্ত্রণ খেতে গেছিলে। এবং ওই যে ভিউয়ার্সরা সাংঘাতিক চোখ, তাদের ক্লিপিং তুলে নিয়েছে, এক মিনিট ছত্রিশ সেকেন্ডে ক্লিপিং তোমার পেছনে মা লক্ষ্মী শাড়ি সেন্টার। ভাবতে পারো কি ডেঞ্জারাস আমাদের ভিউয়ার্সরা, কীভাবে ইনফরমেশান দেয়, সেরকম ইনফরমেশান দিয়ে যায়। তো এইটুকুই শুধু বললাম যে করো বিজনেস, খুব ভালো, ভালো লাগবে, ভালো, খুব ভালো এই জুয়েলারির বিজনেসটা, আর খুব লাভ এটায় করো। আর তোমার ওইটা বলে গেলাম যে তুমি কালকে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে গেছিলে, ওটা চাকদায় না বন্ধুরা, ওটা শান্তিপুরে।
একটা না অনেক কমেন্ট এসছে। না আমি চিনি না দোকানটা, কিন্তু ওইটা আমাকে একটা না অনেকগুলো কমেন্ট এসছে জন্য বললাম যে তাহলে ওটা শান্তিপুরেই। আর ওই যে ক্লিপিংটা, তো এই তো গেল ভিডিও, এই তো বলে গেলাম। আর বলে গেলাম মারু কে এসছে, মারু বাড়িতে দুটো কি যেন দুজনের খাটে পাঁচ সাত খাট, ওটা পাঁচ ছয় খাট না, পাঁচ ছয় হয় না, পাঁচ সাত হয়, ছয় সাত হয়, সাত একটা নির্দিষ্ট মাপ, তার সাথে পাঁচ হয়, চার হয়, ছয় সাত হয়, ছয় সাত হয়, চার সাত হয়, পাঁচ সাত হয়, বুঝেছিস? ওই পাঁচ ছয় হয় না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। মা বাবা এসছে না রে, মা বাবা এসে ঘুরে গেল, রয়েছে, থাকুক থাকুক। কিন্তু এই যে মিথ্যে বলিস না, ওই যে আমাদের ছোট করেছিস না, ওই জন্য তোর ভান্ডা ফুরিয়ে দিয়ে গেলাম, বলে গেলাম যে তোর মা বাবা সবটা জানতো, এবং তোর মা বাবার সঙ্গে যে তুই কথা বলিস সে প্রমাণ আমার কাছে আছে, বুঝেছিস? সেটা তুইও জানিস, জানিস না তুই? জানিস তো, ব্লক করে দিয়েছিস তাই না? জানিস, বুঝেছিস? আর এই পাঁচ সাত খাটটা তুই তোর মা বাবার জন্য কিনেছিস, বোঝাতে পারলাম? ক্লিয়ারলি বলে গেলাম। সব শেষে রিয়াঙ্কাকে বলে যাব, সাবধানে ভিডিও করো, এমন কিছু করো না যাতে আমাদের কন্ট্রোভার্সি করতে হয়। চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।